এক দেশ এক ভোট বর্তমানে কেন্দ্রীয় সরকারের চর্চিত বিষয়। কেন্দ্রীয় সরকারের মন্ত্রিসভায় নাকি অনুমোদনও মিলেছে। আগামী দিনে গণতন্ত্রে যে বিভিন্ন যে নির্বাচন হয় সেখানে নাকি এক দেশ এক ভোট নীতিতে তারা এগোতে চলেছে। কিন্তু স্বাধীনতার পর গণতন্ত্র যেদিন থেকে তার নিজস্ব পথে চলতে শুরু করেছে, আমরা দেখেছি আমাদের যে দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামো, যেখানে বিভিন্ন অঙ্গরাজ্যগুলির আলাদা আলাদা এক একটা বৈশিষ্ট্য রয়েছে, যেখানে বিভিন্ন নির্বাচনে মানুষ যেমন সাক্ষী থাকে, তেমনি মানুষ প্রতিটি নির্বাচনে তাদের আলাদা করে স্বাদও গ্রহণ করে। আমরা যদি ধরি পঞ্চায়েত নির্বাচন, সেই পঞ্চায়েত নির্বাচনে গ্রাম বাংলার মানুষ আগ্রহী হয়ে থাকে পঞ্চায়েত নির্বাচন কবে আসবে, আমার গ্রাম বাংলায় কবে আবার কোন সরকারের দ্বারা আমরা কী উন্নয়ন পাবো বা কাকে আমরা মসনদে বসাবো, সেখানে গ্রাম বাংলার একটা চাওয়া পাওয়া থাকে। রয়ে গেল পৌরসভা। পৌরসভাতেও তদ্রূপ শহর তখন ব্যস্ত থাকে তার শহরের উন্নয়নকে আরও আরও কীভাবে এগিয়ে নিয়ে যায় বা সেই শহরবাসীর তাদের যে চিন্তাধারা সেই ভোটটাকে নিয়ে। রইল বিধানসভা। প্রতিটি রাজ্যের বিধানসভাতে রাজ্যবাসী মুখিয়ে থাকে তার রাজ্যের বিধানসভাকে নিয়ে। সেই বিধানসভায় তারা মেতে ওঠে আমার বিধানসভার ভোট কবে। তারপরে আসি দেশের ভোট লোকসভা। লোকসভাতেও প্রতিটি রাজ্য মিলে যে ভোটগুলো হয় তথা বুথ স্তর অবধি যে ভোটের মানুষের আগ্রহ তুঙ্গে থাকে যে আমার কোন দল এগিয়ে থাকে। তাহলে স্বভাবতই পরিষ্কার প্রতিটি নির্বাচনে কিন্তু আলাদা আলাদা একটা বৈশিষ্ট্য থাকে, যা আমাদের স্বাধীনতার পর আমরা দেখছি। কিন্তু আজ হঠাৎ করে দেশের সরকারের এই চিন্তাভাবনা কতটা যুক্তিযুক্ত, কতটা বৈজ্ঞানিক, তা কিন্তু সময় বলবে। পাশাপাশি দেশের সরকার মন্ত্রিসভায় অনুমোদন করতেই পারেন, কিন্তু গণতন্ত্রের স্বার্থে প্রতিটি রাজ্য প্রতিটি মানুষের যে আবেগ জড়িয়ে থাকে এক একটা নির্বাচনকে নিয়ে, সেই নির্বাচন নিয়ে যদি এক দেশ এক ভোটের দিকে দেশ তাদের সংখ্যাগরিষ্ঠতার আধিক্যে এগো এগোতে থাকে, তাহলে কিন্তু ধরেই নিতে হয় গণতন্ত্রের প্রতি একটা আবেগ আঘাত, তৎসহ প্রতিটি মানুষের নিজ নিজ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যে তাদের যে চাওয়া পাওয়া অধিকার, সেই নির্বাচনকে নিয়ে যে তাদের যে মাতোয়া, সেখানেও কিন্তু তাদের যে একটা স্বাধীনতা, সেখানে একটা আঘাত করার সমান।
এক্ষেত্রে গণতন্ত্র কিন্তু তার নিজস্ব রূপও হারিয়ে ফেলার সমান হয়ে যায়। কারণ যুক্তরাষ্ট্রীয় কাঠামো, আগেই বলেছি, যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় প্রতিটি রাজ্য, প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, প্রতিটি মানুষের সমষ্টিগত যে আবেগ, সমষ্টিগত চিন্তাধারাতেই কিন্তু আমাদের এই যুক্তরাষ্ট্রীয় যে কাঠামোতে আমাদের যে গণতন্ত্র সেটা এগিয়ে চলে। আজকে হঠাৎ করে এক দেশ এক নীতি কথাটা আমার বিচারে তো মনে হয় অবান্তর, জানি না দেশ সে ব্যাপারে জনগণ কী চিন্তা করবে। রইল, এবার আসি প্রতিটি নির্বাচনের মেয়াদকাল কিন্তু পাঁচ বছর আমরা জানি। আজকে দেশ স্বাধীন হয়ে গেছে অনেক বছর, দেশ স্বাধীন হওয়ার পরে প্রতিটি নির্বাচন কিন্তু প্রতিটি পাঁচ বছর অন্তর অন্তর পালা দিয়ে চলছে। আজকে যদি ধরেই নিই কেন্দ্রীয় সরকারের এক দেশ এক ভোট নীতি রূপায়ণ করে, সেক্ষেত্রে যে প্রতিটি রাজ্যে বা প্রতিটি আমাদের গ্রামীণ স্তরে যে ভোটগুলো হয়ে গেছে সেগুলো মেয়াদান্ত উত্তীর্ণ বা মেয়াদ শেষ হওয়ার আগে এক দেশ এক ভোট হলে সেই জায়গার উন্নয়নকে নিয়ে কী ভাবনা রইল? আজকে যে কোনো জায়গায় যখন পাঁচ বছরের আগে দেশ যদি এই ধরনের নীতি রূপায়ণ করে, তো সেই দেশে সেই জায়গা যে পাঁচ বছর উত্তীর্ণ হলো না, সেই পাঁচ বছরের আগে কিন্তু সেই এলাকার যেরকম সেই সরকার নির্বাচিত সরকার মুখ থুবড়ে পড়ল, তেমনি উন্নয়নও থমকে গেল। পাশাপাশি যা যারা পাঁচ বছরের জন্য তাদের অধিকারে ভোট দিয়ে নির্বাচিত করেছে, সেটা কিন্তু অসম্পূর্ণ করাও মানেই প্রতিটি মানুষ যে তাদের অধিকারের মূল্যবান ভোট, সেখানেও কিন্তু একটা অধিকারে আঘাত করার সমান হয়ে গেল। স্বভাবতই আমাদের মতন যুক্তরাষ্ট্রের কাঠামোয় আমাদের যে গণতন্ত্র, বিশাল জনসংখ্যার দেশ বা আমাদের যে সংবিধান, সেখানে এক দেশ এক ভোট কোনোদিনই আমার বিচারে বলে এটা কল্পনা করাও মানে কল্পনাতে আনাও দুষ্কর। যদিও এ নিয়ে বিরোধীরা অনেক ধরনের প্রতিবাদে সামিল হচ্ছে বা হবে। পাশাপাশি যেটা প্রথম প্রতিবাদ আমাদের এই বাংলার থেকে তৃণমূল কংগ্রেস তথা মমতা ব্যানার্জি করেছেন, কারণ মমতা ব্যানার্জি যেটা স্বভাবসিদ্ধ প্রতিনিয়ত তার যে রাজনীতিতে লুকিয়ে থাকে মানুষের স্বার্থে যে তার প্রতিবাদ, গণতন্ত্রের স্বার্থে যার প্রতিবাদ, এবারও কিন্তু জারি রয়ে গেছে। স্বভাবতই আজকে দেশের সরকার তার সংখ্যার জোরে অনেক কিছু যদি করার চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু সেটা কিন্তু আর গণতন্ত্র থাকে না, চলে আসে কিন্তু স্বৈরতন্ত্রের একটা প্রতিচ্ছবি। স্বভাবতই আমাদের বিশু বিপুল জনসংখ্যার দেশের জনগণ, যাদের জনাদেশেই প্রতিটি নির্বাচন সংগঠিত হয়, আজকে সেই জনা জনগণের জনাদেশ আগামী দিনে এই এক দেশ এক ভোট নিয়ে নিঃসন্দেহে আলোচনা করবে। আমরা সময়ের অপেক্ষা থাকব এই এক দেশ এই এক ভোট এটা আদৌ কতটা যুক্তিযুক্ত আমাদের এই সুন্দর বৃহৎ গণতন্ত্রে।